Hello everyone, as I promised আজকে আলোচনা করব I have to go এবং I must গোর মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে। Have to এবং Must একই অর্থে আমরা ব্যবহার করি, অর্থাৎ করতে হবে, যেতে হবে এইরকম ক্ষেত্রে, কিন্তু এই দুটির মধ্যে একটু পার্থক্য আছে। এই ছোট্ট যে পার্থক্য সেটা আমরা জানি না বলেই মাস্টের জায়গায় আমরা কখনো have to ব্যবহার করি, কখনো হ্যাভ টুর জায়গায় আমরা Must ব্যবহার করি। চলুন আজকে কোথায় have to বসাবো এবং কোথায় Must বসাবো সেটা জেনে নিই, এবং সম্পূর্ণটা ছবির মাধ্যমে দেখানো হবে যাতে কোনোদিন have to এবং মাস্টের মধ্যে কি পার্থক্য সেটা ভুল না হয়। প্রথমে have to নিয়ে আলোচনা করি। এখানে দুটো মেয়ে আছে, একজন প্রিয়া, একজন রিয়া। রিয়া কিছু কাজ করছে ল্যাপটপে। তো রিয়া একটা কোম্পানিতে কাজ করে, কোম্পানির বস তাকে কিছু প্রজেক্ট দিয়েছে, একটা প্রজেক্ট দিয়েছে ধরুন, বলছে যে এই প্রজেক্টটা সাবমিট করতে হবে, অর্থাৎ তাকে বস ফোর্স করছে একটা প্রজেক্টটা কমপ্লিট করে সাবমিট করার জন্য, সে এই কাজটা করতে বাধ্য। তখন প্রিয়া বলছে, রিয়া কাজ করছে, তখন প্রিয়া বলছে, Riya let's go for a walk, Riya let's go for a walk. তখন রিয়া বলছে, no I can't, I have to submit the project, I have to submit the project. If I don't submit the project my boss will get angry. আমি যদি প্রজেক্টটা সাবমিট না করি আমার বস রেগে যাবে। অর্থাৎ রিয়া যে কাজটা করছে, অর্থাৎ প্রজেক্টটি সাবমিট করছে, এটা তার নিজের ইচ্ছা নয়, সে করতে বাধ্য হচ্ছে। He is forced to do the work. তার বস তাকে বাধ্য করছে কাজটা করতে, অর্থাৎ বাইরে থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে কাজটা করার জন্য, তার ডিউটি করার জন্য তাকে বস চাপ দিচ্ছে। এটা কোম্পানির ইচ্ছা এবং কোম্পানির ইচ্ছাটা রিয়ার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই কারণে এটা have to বসেছে, অর্থাৎ এক্সটার্নাল অব্লিগেশন। যখন আমরা কোনো কাজ করতে বাধ্য, আমাদের ইচ্ছা নয় করা, তবু আমরা করতে বাধ্য, সেক্ষেত্রে have to বসবে। Have টুর ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটি দেখে বুঝতে পারছেন, I have to submit the project, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, তারপর have to অথবা হ্যাজ টু অথবা had to plus V one ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এবার কোন কোন ক্ষেত্রে have to, কোথায় হ্যাজ টু এবং কোথায় had to বসাবো। Have to কখন বসবে? I, you, we, দে বা যে কোনো প্লুরাল নাম্বারের ক্ষেত্রে have to বসবে। হ্যাজ টু কখন বসবে? হি, শি, ইট বা যে কোনো সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ টু বসবে। এবং have to সব পার্সনের ক্ষেত্রেই বসবে, সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, পাস্ট হলেই had to বসবে।
কিন্তু ফিউচারের ক্ষেত্রে যে কোনো পার্সন বা যে কোনো নাম্বারের ক্ষেত্রেই will have to বসবে, will have to. যেমন I will have to work, she will have to work, they will have to work প্রভৃতি। শুধু কাজ করার ক্ষেত্রেই নয়, হ্যাভ টুকে আমরা লিগ্যাল ল অর ইনস্ট্রাকশনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। যেমন we have to stop at the red light, অর্থাৎ রেড লাইটের কাছে আমাদের থামতে হবে, মানে ট্রাফিক সিগন্যালের কাছে। We have to wear a helmet while riding a bike. We have to wear a helmet while riding a bike, অর্থাৎ বাইক চালানোর সময় আমাদের হেলমেট পরতে হবে। এখানে আমরা হোয়াইল কেন ব্যবহার করলাম, ডিউরিং কেন নয়, সেটা নিয়ে এই ভিডিওটায় আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবার আসি Must নিয়ে। Must কখন ব্যবহার করব? Must একটি মোডাল ভার্ব। ধরুন এখানে সেই দুটি ক্যারেক্টার প্রিয়া এবং রিয়া। রিয়া পড়াশোনা করছে, তো প্রিয়া তখন বলছে Riya let's go for a walk, let's go for a walk. তখন রিয়া বলছে no, I must study, I must study. এখানে I have to study নয়, I must study. এখানে Must কেন, have to নয় কেন? কারণ এটা তার এক্সটার্নাল অব্লিগেশন নয়, এটা তার ইন্টারনাল অব্লিগেশন, অর্থাৎ এটা তার ইচ্ছা, সে পড়াশোনা করবে। She does not want to go, she wants to study. সে যেতে চায় না, সে পড়াশোনা করতে চায়। এটা তার ইন্টারনাল অব্লিগেশন, এটা তার ইচ্ছা, এই ইচ্ছাটাকে কেউ বাইরে থেকে চাপিয়ে দেয়নি। She is not forced to study, it's her choice to study. এটা তার ইচ্ছা, তার চয়েস, সে পড়াশোনা করবে। এক্ষেত্রে Must ব্যবহার করব। যেমন আমি যদি বলি I must work, আমাকে কাজ করতে হবে, তখন বুঝতে হবে এটা আমার ইচ্ছা, এটা বাইরে থেকে কেউ আমাকে চাপিয়ে দেয়নি। I must go, আমাকে যেতে হবে, আমার ইচ্ছা যাওয়ার, তাই I must go, অর্থাৎ কেউ আমাকে যেতে বলেনি, আমার ইচ্ছা আমি যাব। কিন্তু Must শুধুমাত্র প্রেজেন্ট এবং ফিউচার টেন্সে আমরা ব্যবহার করতে পারবো, পাস্ট টেন্সে ব্যবহার করতে পারবো না। যেমন ফিউচার টেন্সে I must visit the temple tomorrow, এক্ষেত্রে আমি টেম্পলে, মন্দিরে যাব আগামীকাল, এটা আমার ইচ্ছা, এটা কেউ চাপিয়ে দেয়নি বা কেউ আমাকে যেতে বলেনি যে তোমাকে যেতেই হবে মন্দিরে, এটা আমি চাই, it's my choice. কিন্তু have to সময় আমরা দেখেছি যে রুল এবং রেগুলেশন বা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে have to ব্যবহার করা যায়, কিন্তু এখানে Must রুল বা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আমরা Must ব্যবহার করতে পারবো না।
কিন্তু রুল এবং রেগুলেশন বা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে Must ব্যবহার করতে না পারলেও আমরা Must not ব্যবহার করতে পারি। কিন্তু Must আমরা শুধুমাত্র ইন্টারনাল অব্লিগেশনের ক্ষেত্রে ব্যবহার করতাম, কিন্তু Must not internal এবং এক্সটার্নাল দুটি অব্লিগেশনের ক্ষেত্রেই আমরা ব্যবহার করতে পারি। যেমন students must not copy their work from the internet. We must not spit hither and thither. You must not leave litter lying around. Litter মানে ছোট ছোট আবর্জনা, যেমন কাগজের টুকরো, প্লাস্টিকের ছোট কিছু হলো, সেক্ষেত্রে আমরা লিটার ব্যবহার করি, গার্বেজ না বলে। সো ফ্রেন্ডস, আজকে আমরা have to এবং মাস্টের মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি এবার থেকে have to কোথায় বসাবো এবং কোথায় Must বসাবো সেটা নিয়ে আর কোনো ভুল হবে না। অর্থাৎ have to এবং Must আমরা এখন সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করতে পারবো। সো দেখা হচ্ছে পরের সেশনে আরও এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.